ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জসীমউদ্দিন সাহেবের ছেলে, সম্ভাবনাময় এই অঞ্চলের যুবক। এখন আজকে চরণদ্বীপ ভূমিহীন সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এখন 4টা প্রায় শেষ। ভোট গণনা হয়তো কিছুক্ষণ পরেই শুরু হবে। আপনি নতুন তারুণ্য হিসেবে এই ভোট সম্পর্কে আপনি কেমন দেখেছেন?
ধন্যবাদ সিটিভি। আজকে এই যে এসে আমি দেখতে পারলাম অনেক উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা হচ্ছে, যেটা আমরা সাধারণত জাতীয় নির্বাচন এবং অনেক চেয়ারম্যানের নির্বাচন এবং কি উপজেলা নির্বাচনে আমরা এত উপস্থিতি দেখতে পারি নাই। তাহলে প্রত্যেক সদস্য তারা একদম উৎসাহের সাথে নিজেদের ভোট দেওয়ার জন্য আসছে। তো যে প্রত্যেকে যার যার নিজস্ব পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে, এখানে কেউ কাউকে ফোর্স করতেছে না, প্রত্যেকে উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে। এটাই।
আচ্ছা, এখানে ভোটার সংখ্যা কত আছে কি জানেন নাকি আপনি?
ভোটারের সংখ্যা আছে 770 জন।
প্রার্থী কতজন হয়েছে সেটা?
প্রার্থী আছে 9 জন।
9 জন।
সভাপতি, সেক্রেটারি, তারপর সহ সভাপতি আছে, তারপর সদস্য আছে।
আচ্ছা, এখানে এই যে চরণদ্বীপ ভূমিহীনদের মধ্যে এখানে বেশ সম্পদের পরিমাণটা যদি কি আপনি একটু যদি বলতেন।
পরিমাণটা আমি ঠিক বলতে পারবো না, তবে হইতে পারে অনেক বিশাল সম্পদ আছে আশা করি।
নাকি যে সমস্ত যে এখানে যে ভূমি রয়েছে সবগুলো কি এই সমিতি নিয়ন্ত্রণ করে?
না, না, সবগুলো সমিতি নিয়ন্ত্রণ না, তবে অধিকাংশ সমিতি নিয়ন্ত্রণ।
ধন্যবাদ। এখন তারা